জন্য 10 টাকা ডিসকাউন্ট, 140 টাকা শুধু।
আচ্ছা, 10 টাকা ডিসকাউন্ট না, ডিজাইন হবে না?
হ্যাঁ,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। 40 টাকা করে না কালেকশন।
140। তারপর দেখো আপনি পূর্ণ পাইকারি রেট, এটা শুধুমাত্র 10 টাকা, 150 টাকা।
150 টাকা, 150 করে, 150 টাকা। আচ্ছা, আপনার পাশে বসে আছে উনি কে ভাই?
উনি হচ্ছে আমার মামা, উনি এই দোকানটা চালাইবো আর কি।
আচ্ছা, উনি 150 কালেকশন থ্রি পিস গুলি দেখাচ্ছে না ভাই?
হ্যাঁ, 150 সব 100। যারা একদম এসি কটন কাপড়, এটা বিক্রি করে 400 টাকা, কিন্তু আজকের ডিসকাউন্ট আপনার জন্য 380 টাকা শুধু, 80 টাকা, সব 300।
পাকিজা থ্রি পিস 300, ওকে, 80 টাকা পেয়ে যাচ্ছেন পাকিজা থ্রি পিস।
আমি রাখবো মাত্র 430 টাকা, 430 টাকা।
430 টাকা পেয়ে যাচ্ছেন, অস্থির একটা কালেকশন। 3000 টাকা মাল দিতে পারে। এটা ছাড় একটা ডিজাইন, সেম প্রাইস একটা কালেকশন দেখছেন, মনে কি জীবন্ত ফুল।
সব সেম প্রাইসের ভিতরে দেখে দেখে মাত্র 620 ইঞ্চি, 50 ইঞ্চি লং থাকবো।
620 টাকা, 50 ইঞ্চি লং থাকবে, আমার কমন একটা ডিজাইন মাত্র 620। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার দোকানের নাম কি ভাই?
দোকানের নাম হচ্ছে নুসরাত ফেব্রিক্স।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন রয়েছে আপনার নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবির ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলায়। আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, যোগাযোগ করলে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
মানে আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি সব।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এই আইটেমগুলো নিতে চায়, সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট দিচ্ছি, সর্বনিম্ন 3000।
সর্বনিম্ন 3000 টাকা দিচ্ছেন। হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ, হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা, মূলত আপনার দোকানে কি কি কালেকশন গুলি পাওয়া যাবে ভাই?
মূলত আমার দোকানে কাজ করা ওয়ান পিস, প্রিন্টের ওয়ান পিস, কাজ করা থ্রি পিস, আপনার প্রিন্টের থ্রি পিস, সকল প্রকারের থ্রি পিস, ওয়ান পিস সব আছে, সব সকল প্রকারের সব পাইকারি।
মানে 1 পিস, 2 পিস, 3 পিস এইসব কালেকশন গুলি পাওয়া যায়, শুধুমাত্র পাইকারি। আচ্ছা, আমাদের আগে কালেকশন কি দেখাবেন সর্বপ্রথম?
প্রথমে আমি দেখাবো আপনার কাজ করা ওয়ান পিস দিয়ে, কাজ করা জরি সুতার মাঝে কাজ করা ওয়ান পিস, জরি সুতার মধ্যে কাজ করা ওয়ান পিস।
কাজ করা ওয়ান পিস দিয়ে। আচ্ছা, জরি সুতার ভিতরে কাজ করা ওয়ান পিস, চমৎকার কিন্তু কালেকশন।
হ্যাঁ,
এগুলি প্রাইস কি থাকছে ভাই?
এটা হচ্ছে আপনার 140 টাকা। এটা বিক্রি করে আপনার 150 টাকা, কিন্তু আজকে আপনার ভিডিওর জন্য 10 টাকা ডিসকাউন্ট, 140 টাকা শুধু।
100, আচ্ছা, 10 টাকা ডিসকাউন্ট না?
হ্যাঁ, 140।
আচ্ছা, চমৎকার, মাত্র 140 টাকা।
এগুলোর মধ্যে অনেক কালার হইব, অনেক ডিজাইন হইব, যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো।
অনেক কালার এবং ডিজাইন হবে না?
হ্যাঁ, তারা ভিডিও কলে দেখলে দেখে দেখে নিতে পারবো।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন।
এই যে দেখেন
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো 140 টাকা করে না?
140 টাকা।
আচ্ছা, মাত্র 140 টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন।
তারপর দেখাবো আপনি আপনার প্রিন্টের যে গঙ্গার যে ওয়ান পিসগুলো।
গঙ্গার ওয়ান পিস গুলি, মানে বর্তমানে যেগুলি ভাইরাল কালেকশন, বর্তমানে বেশি জানি।
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে গঙ্গার ওয়ান পিস কালেকশন। এগুলির দাম কত করে থাকবেন গঙ্গার ওয়ান পিস কালেকশন? আচ্ছা,
এই দেখেন সম্পূর্ণ পাইকারি রেট, এটা শুধুমাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকা।
এটির মধ্যে কালার আছে, ডিজাইন আছে, যাই যেরকম চাই এরকমই নিতে পারবো।
আচ্ছা, মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন। কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
কালার ডিজাইন অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলি মাত্র 150 করে, রং করা সম্পূর্ণ গ্যারান্টি হবে না?
150 টাকা, রং সম্পূর্ণ গ্যারান্টি। যারা বিক্রি করবে তারা যদি 2, 4, 5 যদি বিক্রি না করতে পারে তারা চেঞ্জ করে নিতে পারবো।
আচ্ছা, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, এগুলি মাত্র 150 টাকা।
হ্যাঁ,
দেখেন চমৎকার চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
আমি কিন্তু সামান্য কিছু ডিজাইন দেখাইতেছি, আর বাকি ডিজাইন যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো।
ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখা দিতে পারবেন না ভাই?
এই যে
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, আপনার পাশে বসে আছে উনি কে ভাই?
উনি হচ্ছে আমার মামা, উনি এই দোকানটা চালাইবো আর কি।
আচ্ছা, উনি এই দোকানটা কি চালাইবো।
হ্যাঁ হ্যাঁ, মূলত আমি ভিডিও করতেছি।
আচ্ছা, মূলত আপনি ভিডিও করতেছেন না? আচ্ছা, এগুলি মাত্র 150 টাকা করে। আচ্ছা, আপনারা যদি কল দেন তাহলে কিন্তু ভাইকে পাবেন না, পাবেন তার মামাকে।
150 টাকা শুধু।
মামাই কিন্তু দোকান পরিচালনা করবে। তো মূলত উনি ভিডিও করতেছে।
আচ্ছা, এগুলো মাত্র 150 টাকা। এটাও কি সেম প্রাইস ভাই 150?
150 টাকা। হ্যাঁ 150, সব 150 টাকা।
ভাই রং কস কি গ্যারান্টি থাকছে?
রং কষ 100% গ্যারান্টি, 150 সব গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 100% গ্যারান্টি থাকছে না? আচ্ছা, 100% গ্যারান্টি থাকবে। এগুলি মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখেন চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ, যারা এগুলো ওয়ান পিস নিতে চায় তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো। আমি সামান্য মাত্র কয়টা ডিজাইন দেখাইলাম।
আচ্ছা, দেখে দেখে নিতে পারবে। কয়েকটা ডিজাইন দেখেছি।
আমি এসি কটনের ভিতরে যে কাজ করা থ্রি পিস এগুলো, হ্যাঁ হ্যাঁ
গর্জিয়াস কাজ করা থ্রি পিস, মানে বর্তমানে যেহেতু শীষ সামনে রেখে তার জন্য গর্জিয়াস কাজে থ্রি পিস গুলি দেখাচ্ছে না?
একদম এসি কটন, কাপড়টা অনেক সব হইব, রং কষ একদম গ্যারান্টি থাকবো।
আচ্ছা, দাম কত রাখছেন ভাই?
এটার দাম হচ্ছে মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
350 টাকা। এটা বিক্রি করে আপনার তাই 370 টাকা পাইকারি রেটে।
আচ্ছা, মাত্র 300, ওনারা সম্পূর্ণ 5 হাত হবে, নামার জন্য হবে কিন্তু
আর ওনারটা একবার পুরো 5 হাত হইব, গর্জিয়াস কাজের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, আর সালোয়ারটা একদম পিওর সুতি, পিওর সুতি সালোয়ার হইব।
পিওর সুতি থাকছে। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
অ্যাভেলেবেল, যায় যত পিস চায় এত পিসই নিতে পারবো।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না?
স্যাম্পল দেখাই যাচ্ছে কিছু।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আর সালোয়ারটা গুলো আপনার সুতি হইব, সম্পূর্ণ একদম সুতি।
একেবারে সুতি থাকবে সালোয়ার কাপড়, আর ওড়নাটা ভাই সুতি থাকবে,
হ্যাঁ, সালোয়ার সুতি থাকবো। ওড়নাটা পুরো এসি কটনের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস কাজের ভিতরে থাকবো।
এসি কটনের ভিতরে সুতি থাকবে। আচ্ছা, গর্জিয়াস কাজ করার ভিতরে থাকবে, মাত্র 350।
এটি মাত্র 350 টাকা। হ্যাঁ
আচ্ছা, মাত্র 350-এ পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন জরি সুতার ভিতরে সব সময় যেই সময় চাই এই সময় নিতে পারবো।
বা এগুলি কি সবসময় দিতে পারবেন 350 করে? আচ্ছা, মাত্র 350 টাকা। দেখেন কত সুন্দর একটা কালেকশন।
350 টাকা মাত্র।
এ দেখেন ওনাটা দেখেন কত বড় হবে, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে কিন্তু।
ওড়নাটা পুরো 5 হাত নামাজি ওড়না থাকবে। হ্যাঁ
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 350, একেবারে সুতি থাকবে প্রত্যেকটা সালোয়ার।
আর প্রত্যেকটা সালোয়ার থাকবে সুতি, একেবারে সুতি সালোয়ার থাকবে। দেখেন আমি কিন্তু সামান্য কিছু ডিজাইন দেখাইতে যে আমাদের বড় অনেক কিন্তু এইসব মালে ভরা।
আচ্ছা আচ্ছা, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অস্থির কালেকশন।
হ্যাঁ, মাত্র 350 টাকা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ওনার নামার জন্য হবে।
হ্যাঁ দেখ পুরো 5 হাত নামাজি ওড়না, গর্জিয়াস কাজ থাকবে।
আচ্ছা, 5 হাত হবে না কিন্তু, গর্জিয়াস কাজ করা থাকবে,
আর এগুলা যে কাজ করা থ্রি পিওর সুতি সালোয়ার থাকবে একদম।
পিওর সুতি সালোয়ার থাকবে।
তারপর দেখাবো আমি হচ্ছে পাকিজার পাকিজা থ্রি পিস, হাতে ক্যাটালগ যেরকম থাকবো সেম মাল এরকমই থাকবে, সেম পাকিজা হ্যাঁ কাপড়ের ভিতরে পাকিজা লেখা থাকবে।
পাকিজার, আচ্ছা সেম মাল থাকবে। পাকিজা কি লেখা থাকবে কাপড়ে? আচ্ছা, কাপড়ে কিন্তু লেখা থাকবে এরকম পাকিজা।
হ্যাঁ দেখ,
পাকিজা দেখে লেখা দেখে কিনবেন। এগুলো অরিজিনাল কিন্তু পাকিজা ডাইং এর। দাম কত থাকছে ভাই পাকিজা থ্রি পিস?
অরিজিনাল একদম। এটা বিক্রি করে 400 টাকা, কিন্তু আজকের ডিসকাউন্ট আপনার জন্য 380 টাকা, শুধু 380 টাকা।
380 টাকা দিচ্ছেন না? ওকে, মাত্র 380 টাকা।
হ্যাঁ
অসাধারণ কালেকশন,
এটা রোলাটা হবে পুরো 5 হাত নামাজি ওড়না, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না হইবে একদম।
সম্পূর্ণ 5 হাত হবে, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ
দেখেন কত সুন্দর একটা কালেকশন, স্ক্রিনশট নিয়ে রাখবেন পছন্দ হলে।
আর স্যালোয়ারটা একদম পিওর সুতি হইব।
পিওর সুতি সালোয়ার হবে।
দেখেন আরেকটা দেখাই, আমি সামান্য কিছু কালার দেখাইতেছি, ঠিক আছে?
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
ক্যাটালগ, সব ক্যাটালগ সেটিং থাকবে।
ওয়াও, সেই কালেকশন কিন্তু। এগুলো মাত্র 380 করে।
380 টাকা,
ওকে, 380 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আর যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখবেন। একবার কালারফুল কালারফুল কিন্তু। ওড়নাটা দেখেন কত বড় হবে,
পুরো 5 হাত নামাজি ওড়না হইব,
একেবারে কালারফুল কিন্তু চাই রয়েছে থ্রি পিসগুলো এত সুন্দর। এগুলো 380 করে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা এরকম ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। এগুলো হচ্ছে পাকিজা থ্রি পিস কালেকশন। এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ভিডিও অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারেন। এটাও 380 টাকা পেয়ে যাচ্ছেন পাকিজা থ্রি পিস।
সব 300,
বা এরকম কি অ্যাভেলেবল দিতে পারবেন সবসময়?
সবসময় অ্যাভেলেবেল। আবার ওড়নাটা তো কিন্তু একদম পাকিজা লেখা থাকবে, ওড়না তো, হ্যাঁ ওড়নাটা তো পাকিজা লেখা থাকবে।
পাকিজা লেখা থাকবে, আমি আপনাদেরকে দেখা দিই। অন্যায় পাকিজা লেখা থাকবে, জামাই পাকিজা লেখা থাকবে, সব জায়গায় পাকিজা লেখা থাকবে কিন্তু।
পাকিজাটা সম্পূর্ণ পাকিজা লেখা থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ পাকিজা লেখা থাকবে। এটা হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দর।
তারপর একটা দেখাইতে যাই, দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে পাকিজার ভিতরে 380 টাকা, অনলি 380 টাকা। কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে কিন্তু, মাত্র 380 পেয়ে যাচ্ছেন। এটা স্যালোয়ার কাপড়, এটা চুন্নাটা দেখেন কত সুন্দর হবে, একেবারে কালারফুল। উন্নাগুলো মনে হয় কি চায় রয়েছে, এত সুন্দর লাগতেছে দেখেন ভাই। তো দেখলাম তো আমরা এইসব কালেকশন না পাকিজা। তারপর কি কালেকশন দেখাবেন আমাদের?
তারপর দেখাবো আমি গঙ্গার ভিতরে যে নতুন যে ডিজাইনগুলো বার হয়েছে এগুলো দেখাবো আর কি।
গঙ্গার ভিতরে এগুলি দেখাবেন, গঙ্গার ভিতরে নতুন নিত্য ডিজাইনগুলি, গঙ্গার ভিতরে যে বর্তমানে নতুন নিত্য যে ডিজাইন এবং পেজে যে ভাইরাল থ্রি পিস গুলি সেগুলি দেখাবে।
গঙ্গার ভিতরে।
দু চারটা ডিজাইন দেখাবে, বেশি ডিজাইন দেখাবে না।
সম্পূর্ণ নতুন ডিজাইন আমার কাছে পাইবেন।
এই গঙ্গা কত করে রাখবেন ভাই?
গঙ্গা রাখবো আমি, সবাই বিক্রি করে 450 টাকা, আমি রাখবো মাত্র 430 টাকা, 430 টাকা।
430। আচ্ছা, মাত্র 430 টাকা।
আর রং কষা একদম সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে,
ওনাটা পুরো 5 হাত নামাজি থাকবে।
সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না থাকবে কিন্তু। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা ওড়না কিন্তু, পিওর সুতি সালোয়ার থাকছে, একবারে গ্যারান্টি থাকছে।
আর সালোয়ারটা একদম পিওর সুতি সালোয়ার হবে, একদম রং কষা একদম গ্যারান্টি থাকবে এটার মাঝে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইসের ভিতরে এটা
আচ্ছা, মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছেন, অস্থির একটা কালেকশন।
430 টাকা।
আর ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, আনকমনে। ভাই প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকছে না এগুলি?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
চারটা করে কালার পেয়ে যাচ্ছেন, চিন্তার কোনো কারণে প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। আর পেরি পেরি চাইলে পেরি পেরি নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই। যত পিস চান তত পিস নিতে পারেন, প্রত্যেকটা ডিজাইন থেকে এক এক পিস করে নিতে পারবেন কিন্তু সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে পারবেন। এটা আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে 430 টাকা।
সব 430 টাকা।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না হবে, এগুলো কিন্তু সুতি থাকছে, সম্পূর্ণ পিওর সুতি থাকছে কিন্তু। দেখেন ওড়নাটা কত সুন্দর হবে, কত বড় হবে, মাত্র 430-এ পেয়ে যাচ্ছেন। যা নিতে চান ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আসে ভাই?
প্রতি সপ্তাহে আমার নতুন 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 যে ডিজাইন আছে প্রতি সপ্তাহে আমার কাছে এই ডিজাইন পাইবো, প্রতি সপ্তাহে ডিজাইন পাইবো।
প্রতি সপ্তাহে এই ডিজাইন আসে। আচ্ছা, ওয়াও, অস্থির একটা কালেকশন দেখছেন ভিউয়ার্স, কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
আর ওড়নাটা দেখেন কি আনকমন, জামা যেমন সুন্দর ওড়নাও তেমন সুন্দর, খুবই সুন্দর কালেকশন। তারপর কি দেখাচ্ছেন ভাই?
আরেকটা কালেকশন দেখাই, তারপরে দেখাই দিই আমি আরেকটা বাইরের কালেকশন।
আচ্ছা, আরেকটা ভাইরাল কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, দেখছেন সেই কালেকশন ডিজিটাল প্রিন্টের ভিতরে এখন যে থ্রি পিসগুলো সেগুলি দেখাবেন।
আচ্ছা, তারপর আমি দেখাবো আপনার ডিজিটাল প্রিন্টের মাঝে। ডিজিটাল প্রিন্টের মাঝে যে থ্রি পিসগুলো এগুলো
আচ্ছা দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে, আনকমন হবে,
ডিজিটালের ভাই কোনো ব্যবধান আছে, আর এটার যে কাপড় এটা ভিউজটা না নিলে বুঝতে পারবো না।
হাতে দিলে বুঝবে আর কি কাপড়গুলি। অবশ্যই আপনার প্রয়োজনে সর্বনিম্ন 10 পিস নিয়ে দেখেন, 10 ডিজাইন থেকে,
এটা ডিজিটাল প্রিন্টের কাপড়টা ধরে দেখেন একদম সফট, একদমই।
একবারে সফট, একবার মাল নিলে এখান থেকে নিতে হবে, কারণ কাপড়ের কোয়ালিটি খুব বেস্ট।
এটা ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত।
আচ্ছা কি দামে থাকছে ভাই এটা?
এটার দাম বলতে ভাই, এই ওড়নাটা দেখাই।
আচ্ছা ওনারা দেখছেন কত পিওর হবে, ওনারা খুব সুন্দর,
হ্যাঁ, এটা দিছি, এটা বিক্রি করেছে যে আপনার 700 টাকা, কিন্তু আজকের ভিডিওর জন্য মাত্র দিছি আপনার 630 টাকা, 630 টাকা।
630 টাকা।
এটার মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যাই যেরকম চাই এরকমই নিতে পারবো।
আচ্ছা ভিডিও কল দিলেই হবে, আর ভিডিও কল দিলে তার মামাকে পেয়ে যাবেন, তার সাথে কথা বললে কিন্তু হবে, সেই কিন্তু পরিচালনা করবে।
হ্যাঁ, ভিডিও কল দিলে নিতে পারবো। হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, সেম প্রাইস, মনে কি জীবন্ত ফুল।
সেম প্রাইসের ভিতরে।
ওরে ভাই কি ডিজাইন দেখছেন, সেই কালেকশন, সেই উড়াদুরা কালেকশন দেখছেন কি সুন্দর গোলাপের ভিতরে চায়া রয়েছে, ফুলগুলো মনে কি চায়া রয়েছে, এই মাত্র ফুটলো, এত সুন্দর।
মেয়েদের কিন্তু পছন্দের কালার ব্ল্যাক কালার কিন্তু অনেকের চাহিদা রয়েছে, ব্ল্যাক কালার নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র 630-এ পেয়ে যাচ্ছেন। ভাই 630 না 620-এ দিয়ে দেন ভাই, আর 10 টাকা কমায় দেন ভাই, আজকে কমায় দেন, নতুন ভিডিও করতেছে কমায় দেন।
6, হ্যাঁ যান, আপনি যত বলছেন 620 টাকা এরকম আজকের জন্য।
620 টাকা আজকে, আজকে ডিজিটাল 620 যান, আজকে আর কোনো কথা নাই, 620।
হ্যাঁ দাঁড়ান যান। ডিজিটাল একদম ব্যবধান আছে, এটা এক নাম্বার ডিজিটাল, এটার উপরে আর কোনো কাপড় নাই, এটার উপরে আর কোনো কাপড় নাই।
আচ্ছা অবশ্যই ডিজিটালের ভিতরে কত সুন্দর কালেকশন। আচ্ছা এর হচ্ছে আরেকটা,
এটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে, যেরকম চাই এরকমই নিতে পারবে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে।
মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা।
কাপড়গুলি খুবই সুন্দর, 620-এ পেয়ে যাচ্ছেন। ওরে ভাই কি ডিজাইন,
ভাই 620 দিলে লাভ হয় না, তারপর আপনি বলছেন দেখে খালি 620 টাকা দিছি।
মাত্র 620 টাকা। আচ্ছা খুব সুন্দর কালেকশন, মাত্র 620 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন 620 টাকার ভিতরে, কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে। এগুলি লং কত রূপ থাকবে ভাই?
প্রত্যেকটা ডিজাইন চারটা করে খালি। এটা লং থাকবে আপনার 50 ইঞ্চি, 50 ইঞ্চি লং থাকবে।
50 ইঞ্চি লং থাকবে, মানে 48-এর উপরে থাকবে লং।
48-এর উপরে থাকবো, একদম ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষের হবে এটা।
ওকে, এটা হচ্ছে ওড়না, অবশ্যই এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ নামাজ একটা ওড়না হবে,
সম্পূর্ণ নামাজি না। আর এগুলো সালোয়ার সবগুলো পিওর সুতি থাকবে, একদম পিওর সুতি।
একেবারে পিওর সুতি থাকবে।
কাপড় ছেড়ে সবকিছু একবার এক নাম্বার থাকবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেই কালেকশন কিন্তু মাত্র 620 টাকা পেয়ে যাচ্ছেন।
620 টাকা মাত্র।
এটা সালোয়ার কাপড়টা থাকছে আড়াই গজের, আড়াই গজের সুতি সালোয়ার থাকছে, আর ওড়না নামাজ ওড়না থাকছে, এটা বলতে হবে না।
সালোয়ার কাপড় একদম পুরো সুতি। আর
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুব সুন্দর হবে, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। হচ্ছে 620 টাকা, 620 টাকা পেয়ে যাচ্ছেন।
600।
আনকমন একটা ডিজাইন, মাত্র 620। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না থাকছে। দেখছেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালেকশন,
তারপর আপনার জন্য রাখছি টু পিস, আবার ডিজিটাল প্রিন্টের ভিতরে টু পিস, two piece collection.
টু পিসের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ডিজিটাল প্রিন্টের ভিতরে টু পিস কালেকশন।
দেখেন
আচ্ছা যারা টু পিস নিতে চান টু পিস নিতে পারবেন, কিন্তু
two piece, one piece, three piece, যারা যেরকম নিতে চায় এরকমই নিতে পারবো।
এরকমই নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই।
হ্যাঁ জি। আর এইটার ওনাটা পুরো 5 হাত নামাজি ওনা হবে।
সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না। টু পিস কত করে দাম থাকবে ভাই?
টু পিস থাকবে মাত্র আজকে 350 টাকা, ডিজিটাল প্রিন্টের ভিতরে 350 টাকা।
মাত্র 350 টাকা টু পিস। আচ্ছা মাত্র 350-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা দেখেন কি সুন্দর কালেকশন, 350 টাকা। এর হচ্ছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 350, অস্থির একটা কালেকশন। ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না হবে কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর হবে ওড়না, মাত্র 350 টাকা। একবারে কালারফুল কালারফুল কিন্তু থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 350-এ। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 350, অস্থির অস্থির কালেকশন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না হবে কিন্তু, অস্থির একটা কালেকশন। ওরে ভাই কি সুন্দর ডিজাইন দেখছেন, অনেক সুন্দর ডিজাইন হবে কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে।
আমি কিন্তু সামান্য কয়টা ডিজাইন দেখাইতেছি, যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে, ভিডিও কলে নক দিলে দেখে স্যাম্পল কিছুগুলি দেখাইতেছি।
অবশ্যই ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই? ওকে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এগুলো সেম প্রাইস মাত্র 350-এ পেয়ে যাচ্ছেন। আর আমি বারবার বলে দিই, যে স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন।
পাবেন হচ্ছে তাকে, তার মামা হচ্ছে, মামা কিন্তু দোকানে বসবে আর উনি কিন্তু ভিডিওটা করে দিচ্ছে। আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব মালগুলো নিতে হয় সেক্ষেত্রে 3000 টাকা দিচ্ছেন।
সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে,
হোম ডেলিভারির ব্যবস্থা আছে, 510 টাকা বিকাশ করতে হইব, তারা হোম ডেলিভারি যে কোনো জায়গায়, বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবো।
আর বিভিন্ন ডিজাইন থেকে মিলে নিতে পারবে এই 3000 টাকার মাল,
বিভিন্ন ডিজাইন থেকে মিলে নিতে পারবে। এখানে কিছু মাল আছে, আরো মালটা আছে গোডাউনে সব মাল, বুঝছেন?
গোডাউনে আছে না?
হুম।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।